নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook Vlog-এ আপনাদের স্বাগত। আজ সোমবার, প্রায় ঘড়িতে 12টা বাজে। আমি চলে এসেছি পিয়াজি বানাতে। আজকের পান্তা ভাতের জন্যে পিয়াজি, ডিম ভাজা, লঙ্কা ভাজা এগুলো করব। আজকে আমরা পান্তা খাবো। তো চলুন, প্রচুর গরম, এখন থেকে পান্তা খাওয়া শুরু হয়ে গেছে। আমার সবচেয়ে ফেভারিট ডিশ। এই যে পেঁয়াজ লঙ্কা কোচা রয়েছে, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এটা হলো পিয়াজি বানানোর জন্য, এটা একটু মাখিয়ে নেবো। দিয়ে গরম গরম পিয়াজি, বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে পিয়াজি হবে। একটু জল দিয়ে হালকা করে করে মেখে নেবো।
চান করেছিস সকালে? নেটটা চালিয়ে দাও।
এই যে পিয়াজি কড়াতে ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও, নেট চালিয়ে।
আমাদের টুকটুকও চলে এসে পান্তা খেতে। আর এই পিয়াজি দিয়ে পান্তা যা লাগবে না। পেঁয়াজিগুলো খুব সুন্দর হয়েছে, তাই না?
হুম।
পান্তা দিয়ে যা জমে যাবে না। আমার তো পান্তা এমনি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলেই হয়ে যায়, কিন্তু এখনকার কেউ শুধু পান্তা খেতে চায় না।
স্পেশালি আমি তো খাবোই না।
সেটাই তো।
আর
মচমচে করে পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, একদম পান্তা দিয়ে খাওয়ার উপযুক্ত পিয়াজি। হেভি হয়েছে, ঝাল ঝাল। অনেকদিন পরে পান্তা খাওয়ার জন্য এত আয়োজন করছি। এবারে কি করব, এই যে এই লঙ্কাগুলোকেও ছেড়ে দেবো। হয়ে গেছে। এবারে ডিম ভাজা হবে। ডিমে তো আর পেঁয়াজ দিইনি, কেননা পেঁয়াজিটা প্রচুর পেঁয়াজ, ওই জন্য একটা পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো এক হয়ে যাবে। পান্তা ভাত রেডি করতে চলে এসেছি। এখানে রয়েছে ডিম ভাজা, এখানে রয়েছে পেঁয়াজি, আচ্ছা আচ্ছা, তার সাথে রয়েছে শুকনো লঙ্কা ভাজা, তার সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ, যেটা ছাড়া পান্তা একদম অসম্পূর্ণ। আর শুকনো লঙ্কাটা, এটা তো না হলে খাওয়াই যাবে না। এই আমার রেডি হয়ে গেছে পান্তার থালি। আমরা সবাই পান্তা খেতে বসে গেছি। আমার মামা পান্তা খাচ্ছে। পান্তা খেতে ভালো লাগছে রে, অনেকদিন বাদে, কিন্তু পান্তার সাথে অনেক কিছু আছে। তো চলুন আমরাও একটু খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।